পৃথিবীর সবথেকে সৌন্দর্যমণ্ডিত ফুল গোলাপ, তাই বলা হয় গোলাপকে ফুলের রানী। কিন্তু এই যে ছোট্ট একটা ফুল নয়নতারা, এটাও কি কম সৌন্দর্যের অধিকারী? আসলে সৌন্দর্য সবারই রয়েছে, কিন্তু তবু সবাই সমান মর্যাদা পায় না। হ্যাঁ, এই যেমন নয়নতারা, এ কিন্তু অবহেলায় অযত্নেই পড়ে থাকে আর অবহেলাতেই হয়। এর সৌন্দর্য কারোর লক্ষ্যও পড়ে না, সবাই ছোটে ওই গোলাপের দিকে। মানুষের জীবনও কিন্তু তাই, অবহেলায় অযত্নে পড়ে থাকা কত সৌন্দর্যমণ্ডিত নারীরা কখনো কারো চোখেই আসে না। সবার তো শুধু ঝলকের দিকেই পছন্দ। হ্যাঁ, যাদের একটু বেশি ঝলক বা চটক রয়েছে তাদেরকেই সবাই পছন্দ করে। গুণের কদর এখন কেউ করে না। এই যেমন নয়নতারার অনেক গুণ রয়েছে, কিন্তু সেক্ষেত্রে গোলাপের কোনো গুণ নেই। নয়নতারা আয়ুর্বেদিক শাস্ত্রে প্রচুর গুণাগুণ সম্পন্ন একটি গাছ, কিন্তু সে কথা আমরা কজন জানি?
যাদের ব্লাড সুগার রয়েছে তারা সাদা নয়নতারার পাতা খেলে খুব উপকার পায়।